ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নে স্বেচ্ছাসেবী সংগঠন গরীব দুঃখী সমাজ কল্যাণ সংস্থার নবম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেল পাঁচটায় বারোবাজার বেলাট দৌলতপুর আলিম মাদ্রাসায় এই উপলক্ষে অনুষ্ঠিত হয় এক দোয়া মাহফিল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি শাহরিয়ার সাদমান সিজান, সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ রায়হান হোসেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সকল স্বেচ্ছাসেবী সদস্যবৃন্দ, বারোবাজার গ্রন্থনাগার কেন্দ্রের সভাপতি আলমগীর হোসেন, স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি রকিব হোসেন সহ অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের সংস্থা দুই হাজার সতেরো সালে নয় সেপ্টেম্বর প্রতিষ্ঠা হয়েছিল। তো দুই হাজার সতেরো সাল থেকে চলতে চলতে আজ দুই হাজার পঁচিশ সালে আমরা পদার্পণ করেছি।
সংগঠনের সভাপতি জানান, প্রতিষ্ঠার পর থেকে তাদের সংগঠন সম্পূর্ণ অরাজনৈতিকভাবে সমাজ কল্যাণে কাজ করে যাচ্ছে। ইতিমধ্যেই এক হাজার এর অধিক রক্তদান, অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী ও শীতবস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ সহ বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রম সম্পন্ন করেছে। ভবিষ্যতেও এই কার্যক্রম আরও সম্প্রসারিত হবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠান শেষে দেশের শান্তি, সমৃদ্ধি ও সংগঠনের অগ্রগতি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। শাহরিয়ার ইসলাম, Sadhin Bangla News.